মিনি সাবান বানাবো। আর এই মিনি সাবানটা কী কী দরকার হয় দেখো, আমরা যখন বাইরে কোথাও যাই বা ওয়ান টাইম ইউজ করার জন্য বা এমার্জেন্সি ট্রেনে ফ্রেনে বা কোথাও। গুড মর্নিং বন্ধুরা, আজকে ব্লগটি সকাল সকাল শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো একটু কিছু বাসনপত্র রয়েছে সেগুলো একটু ধুয়ে নিই। বাসনগুলো ধোয়ার পরেই আর যে বাকি কাজগুলো সেগুলো সেরে নেব। চলো। তো বন্ধুরা, বাকি কাজের মধ্যে এখন বাকি রয়েছে কি, সেটা হলো আমি নিয়ে নিয়েছি একটা সোপ পেস্ট। আর এই সোপ পেস্টটা দিয়ে কী করে সেটা তোমরা অবশ্যই জানো। এর আগেও আমি সোপ পেস্ট দিয়ে সাবান তৈরি করেছি, নিম সাবান, তুলসী, নিম তুলসী। যাই হোক, এবার আজকে বানাবো আমি অরেঞ্জ মিনি সাবান। আর তার জন্য একটা অরেঞ্জ নিয়ে নিলাম। আর অরেঞ্জ অরেঞ্জটা তো আমার পুরোটা লাগবে না, লাগবে শুধু অরেঞ্জের ছাল। তো এক মানে হাফ অরেঞ্জের ছাল নিয়ে নিলাম, এতটাও লাগবে না, কারণ আমি মিক্সার মিক্সারের বাটিতে এটা গ্রাইন্ড করে নেবো, তাই একদম অল্প হলে তার গ্রাইন্ড হবে না, সেই জন্য একটু বেশিটাই নিয়ে নিয়েছি। তো অতটা তো আমাকে লাগবে না, হাফ চামচ মতো লাগবে। যাই গ্রাইন্ড করা হয়ে গেল। এবার আমি সোপ পেস্টটা ভালো করে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। এরপরে এটা একটা বাটিতে নিয়ে নেব, একদম অল্প পরিমাণে নিয়েছি। তোমরা বুঝে দেখে হয়তো ভাবছো এত কমটা নিয়ে কী হবে, এত কমটা দিয়েই হবে, তা কী সাবান বানাবো? ওই যে বললাম মিনি। তাহলে দেখতে থাকো তোমরা। আর এটাকে এখন আমি গালিয়ে নেব উনুনে। দেখো, এটা হলো একটা ওষুধের খাপ, এই ওষুধের খাপে বানাবো, মিনি সাবান বানাবো। আর এই মিনি সাবানটা কী কী দরকার হয় দেখো, আমরা যখন বাইরে কোথাও যাই বা ওয়ান টাইম ইউজ করার জন্য বা এমার্জেন্সি ট্রেনে ফ্রেনে বা কোথাও গেলাম ঘুরতে, সেই ক্ষেত্রে একটু সাবান টাবানের দরকার হয়। তাই সেই জন্য এই মিনি সাবানগুলো বানালে, এটা ধরো এটা শুদ্ধই আমি নিয়ে গেলাম, এটা শুদ্ধ নিয়ে গেলাম, দরকার হলো একটা একটা করে বের করলাম আর ইউজ করলাম। আর আমরা একটু বাইরে যাব, এটাও সত্যি কথা, আর সেই জন্য আরও বেশি আগ্রহ করে আমি এটা বানাচ্ছি। তাহলে চলো কীভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো চলো তাহলে উনুনটা ধরিয়ে দিচ্ছি।
এটাকে একটু বসিয়েও দিচ্ছি। আর এই দেখো মিক্সার গ্রাইন্ডারে করে নিয়েছি, ওইটুকু ছালে কতটা হয়েছে, এতটা লাগবে না, অরেঞ্জের কমলা লেবুর যে ছালটা এতটা লাগবে না, অল্প একটুখানি দিয়ে দেবো। গন্ধটা খুব সুন্দর আসছে জানো তো। গ্যাসটা বাড়িয়ে তো দিয়েছিলাম, তারপর একটু কমিয়ে দিলাম। গ্যাসটা একটু আর একটুখানি করে দিই, মিডিয়াম লো ফ্লেমে রাখলে এটা ভালো হবে, তাতে কি বলো তো এটা বেশ সুন্দর গুলবে। এখানে কমলা লেবুর এই যে খোসাটা দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণে, বেশি দরকার হবে না। ধরে নিই এটা, তাহলে চেটে পেটে পড়ে যাচ্ছে। এসে গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে দেখো বেশ সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এই যে গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর গন্ধ মানে কি বলবো। আমি এটা এরকম উঁচু করেই ধরছি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বানানো এই যে দেওয়া হয়ে গেছে, দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো নি এখনই মনে হচ্ছে কি বলবো তোমাকে, শক্ত হয়ে গেছে এরকম একটা ব্যাপার। যাই হোক, এরকম ছোট তোমার ওষুধের খাপে যে গোলগুলো আছে তাতেও তুমি করতে পারবে। আর এটা দেখো খুব সহজ। এই দেখো এই যে দেওয়া হয়ে গেছে, দেখেছো? এই যে এই যে দেখো দিয়েছি। যাই হোক এটা একটু বেশি হয়ে গেছে। আর দেখবে সাবানগুলো খোলার পর সেই সুন্দর লাগবে। আর দেওয়ার পরেই মনে হচ্ছে যে শক্ত হয়ে গেছে, তাও ঘন্টাখানিক তোমার এইভাবে রাখার পরে মানে তুলতে পারবো। তা যখন তুলবো তখন তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাইও, সকলে জানাবে। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো, ঠিক আছে?
এই দেখো এক ঘন্টা পরে ফিরে এসেছি, এক ঘন্টাও লাগেনি, তার আগেই হয়ে গেছে। তো আমি এক ঘন্টা পরে এসেছি। আর এই দেখো কত সুন্দর, এই দেখো একদম হালকা করে আমি এরকম একটু নিচ দিকে কী করবো, টোকা মারবো, দেখবে উঠে যাবে। এই দেখো, দেখেছ কত সুন্দর মিনি সাবান, দারুণ, সবগুলো উঠে যাবে এরকম। কিন্তু আমি না উঠাবো না, কেন বলো তো, এটা আমার দরকার হবে, যেহেতু আমি বাইরে যাব, এটাকে এইভাবে নিয়ে যাব, উঠালে আবার এরকম বসাতে আমার সমস্যা হবে, তাই আমি একটাই তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। সবগুলো এরকম উঠে যাবে, পিছন দিক দিয়ে এরকম হালকা করে চাপ দেবে, উঠে যাবে। তবে চলো এটা কীরকম হাত ধোয়া যায়, কীরকম গেজা হয় সেটা তোমাদের একটু দেখাই, চলো। এই দেখো বন্ধুরা, এই যে নিয়ে আসলাম, এবার একটু বসে নিচ্ছি, বসে তোমাদেরকে দেখাচ্ছি। আর কাজটা বেশি নিচে নিচ্ছি। এই দেখো কি সুন্দর দেখেছো, আহ কি দারুণ গন্ধ আসে, অরেঞ্জের গন্ধ দারুণ লাগছে গো। যত বসবে ততই তোমার ব্যাসে দেখে নিলে তোমরা নিজেদের চোখেই। চলো হাতটা ধুয়ে নিলাম।